অল্প অল্প করে টাকা জমিয়েও আমরা গৃহিণীরা কিন্তু একটা সময় অনেক টাকা জমাতে পারি। তবে একটা কথা কি, ওই যে জমানোর মন মানসিকতা থাকতে হবে, তাহলে কিন্তু একটা সময় আপনি এক টাকা হোক দুই টাকা হোক এভাবে অনেক টাকা জমিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালো। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি আমার সংসারের কাজ দিয়ে শুরু করেছি। পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকেন, আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। রাত্রিবেলা তো ঘুমানোর আগে সব কিছু রান্নাঘরে পরিষ্কার করে তারপরে যাই, কিন্তু ভোরবেলা সেহরির টাইমে যে খাওয়া হয় ওই সময়টাতে ওইটা কিন্তু আর পরিষ্কার করা হয়ে ওঠে না থালা বাসনগুলো। তো সকালবেলা যখন ঘর গোছাই তখন কিন্তু সব পরিষ্কারের কাজগুলো একদমই গুছিয়ে নিই। বিকালে শুধু ওই যে আপনার ইফতারি বানানো আর রান্না বান্না এগুলোই কাজ করে থাকি। আমার কাছে মনে হয় যে একটা বাসার যদি থালা বাসন আর কাপড় চোপড় এগুলো সঠিক জায়গা মতো রাখা যায় তাহলে কিন্তু বাসাটা সব সময় পরিষ্কার থাকে, এটা আমার কাছে মনে হয়। তো আমি সব কিছু পরিষ্কার করে তারপরেই কিন্তু প্রত্যেকটা জিনিস জায়গা মতোই রাখি, মানে আলাদা আলাদাভাবে রাখি। তো সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই র্যাকটার মধ্যে আমার সব প্লেটগুলো রাখে থাকি। তবে আমি মনে হচ্ছে খুব নিখুঁত স্বভাবের, মানে প্রত্যেকটা জিনিস আমার মনের মতো হতে হবে। জানি না কতদিন এভাবে গুছিয়ে রাখতে পারবো, যতদিন শরীর চলবে, যতদিন আমি ভালো থাকবো এভাবে আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে রাখবো। আর যখন পারবো না তখন তখনকারটা দেখা যাবে। তো তারপরে এখানে কিছুদিন আগে যে বক্সগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু ওভাবেই ছিলই। সবার থেকে আমি মনে হয় যে একটু আলাদা, নতুন জিনিস হলে তাড়াতাড়ি ব্যবহার করতে সবারই ভালো লাগে, কিন্তু আমি যেটা করি চোখের সামনে থাকে তো থাকেই, ওইখানেই থাক ওভাবেই রেখে দিই। তো বাহিরে ছিল প্রচুর ধুলাবালি পড়েছে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি নিজেও জানি না এই প্ল্যাটফর্মে আমি কতদিন কাজ করব বা আদৌ এই জায়গাটাতে আমি নিজেকে কন্টিনিউ করব কি না।
তো আমি আমার ভিডিওগুলো আপনারা যারাই দেখেন না কেন, আমি আমার ভিডিওর মাধ্যমে শুধু এতটুকুই আপনাদের বলতে চাই যে নিজের কাছে যেটা আছে, যতটুকু আছে সেটাকে সব সময় পরিপাটি এবং সুন্দরভাবে রাখবেন, তাহলে কিন্তু আপনার সংসারের সংসারটা দেখবেন যে অনেক গোছালো থাকবে, আর সেই সাথে আপনি মন থেকে অনেক শান্তি পাবেন। কখনো অন্যের দেখে নিজের নিজেকে তুলনা একদমই করা ঠিক না যে নিজের সংসারে কি আছে না আছে, এটা কখনোই তুলনা করতে যাবেন না বা ভাবতে যাবেন না। আর এখানে আমি আপনাদের সাথে একটা বিষয় আজকে শেয়ার করব যে আমরা গৃহিণীরা চাইলে আসলে আমাদের সাধ্য অনুযায়ী সবই করতে পারি। তো একটা বিষয় অনেক দিন ধরে আপুগুলো, অনেক আপুগুলো ইউটিউবে ভিডিও করে কিভাবে টাকা জমানো যায়, আমরা কিভাবে টাকা জমাতে পারি। তো এই বিষয়টা আসলে সত্যি আমরা চাইলেই কিন্তু টাকা জমাতে পারি, সেটা এক টাকা হোক দুই টাকা হোক, নিজের কাছে যেটা থাকবে সেটা আসলে নিজেরই, অন্যের হাজার হাজার টাকা দেখে কিন্তু লাভ নেই। আপনাকে অন্যের হাজার হাজার টাকা থাকলেও না কেউ আপনাকে এক টাকা দিতে আসবে না। তো অন্যের হাজার টাকা থেকে আপনার কাছে যে এক টাকা থাকবে ওই এক টাকাই কিন্তু আপনার কাছে অনেক বড়, এটাই মনে করতে হবে। তো আপুরা দেখি যে অনেকভাবে টাকা জমায়। তো একদিন আমি বাজার থেকে এসে দেখি যে আমার ব্যাগে একটা নতুন দুইটা দুইশো টাকা আছে। তো আমি ভাবলাম যে যাক, আজকে থেকে আমিও টাকা জমাবো। তো একটা বক্স সামনে পেয়েছিলাম, ওটাতেই রেখে দিয়েছি। এই তো দুই মাসও হবে না, তো এর মধ্যে দেখেন আমি কতগুলো টাকা জমিয়ে ফেলেছি। তবে আমি তো বাজারে যাই, সেখান থেকে আর ব্যাগে যদি নতুন টাকা পাই মাঝে মাঝে ঢুকিয়ে রাখি, সব সময় না। তো তারপরও দেখেন কতগুলো টাকা হয়ে গিয়েছে। আসলে অল্পতেই অনেক কিছু করা যায় একটা সময়। তো এভাবে আসলে চাইলে আপনারাও জমাতে পারেন। আমি কোন জায়গায় রেখেছি সেটা বড় কথা না, আমার কাছে আজকে বিষয়টা অনেক ভালো লেগেছে যে না চাইতেও কিন্তু আমার এতগুলো টাকা হয়ে গিয়েছে। তো যেই সব আপুদের ভিডিও দেখে এভাবে আমি টাকাটা জমিয়েছি, আমি ওই সব ওই আপুটার আসলে নামটা মনে নেই, তো ওই আপুটাকে আসলে মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে আমি কিন্তু আমার সংসার জীবনে এভাবে টাকা জমিয়ে জমিয়ে আমার সংসারের জন্য অনেক কিছু করেছি। এটা আমি কারো দেখে করিনি, কারো দেখে শিখিও নি, এটা আমি নিজে থেকেই আমার যেটা জিনিসের ইচ্ছে হতো, তো হাজব্যান্ডের সাথে যখন বাহিরে থাকতাম তখন সে বলতো যে নিজের বাসায় যাব তখন সব কিছু করে দিব। তো তখন আমার কিন্তু খুবই ইচ্ছে হতো যে আমার বাসায় আমার রুমে এটা থাকবে ওটা থাকবে। তো তারপরে হাজব্যান্ডের কাছ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে নিজের সাধ্য অনুযায়ী কিন্তু আমি আমার ঘরের টুকটাক যে ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু আমি নিজেই টাকা জমিয়ে জমিয়ে করেছি।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটি কেউ যদি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকে যখন আমি রান্না করতে আসি তখন মাছ পরিষ্কার করার আগে দুই একটা মাছি এসেছিল, তো এই মাছি দুইটাকে আমি সরাতেই পারছি না যে কোনোভাবেই। তো যাই হোক, অনেকটা বিরক্ত হয়ে মাছিগুলোকে সরাচ্ছিলাম আর রান্না করছিলাম। তো আজকে কিন্তু আমি একসাথে রান্নাও করছি, সেই সাথে ইফতারিতে যা টুকটাক আয়োজন করেছি সেটাও করে নিচ্ছি। তো এখানে আমি পোয়া মাছ ভুনা করেছি আর সেই সাথে ইলিশ মাছও আলাদা টমেটো দিয়েও ভুনা করেছি। আর তারপরে হচ্ছে আমি লাউ দিয়ে মসুর ডাল রান্না করেছি। তারপরে কিন্তু আবারও সেই প্রেশার কুকারে আপনার ছোলা বসিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু একটাই প্রেশার কুকার, তো একটা রান্না শেষ করে তারপরে ওটা বেড়ে নিয়েছি, তারপরে আবার ওখানে ছোলা বসিয়ে দিয়েছি। আসলে বিকালের বেলা এই সময়টাতে আসলে যতই কাজগুলো গুছিয়ে করতে আসি না কেন একটু কিন্তু তাড়াহুড়া লেগেই যায়, কারণ সময়টা অল্প, ওদিকে কিন্তু নির্দিষ্ট একটু সময় থাকে। তো মাগরিবের আগেই সমস্ত কিছু করার চেষ্টা করি। তো ওপাশে আমি কিছু বুন্দিয়া চিনি শিরার মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আমি বেলের শরবত বানিয়ে নিচ্ছি, আর সেই সাথে চিয়া সিড, তোকমা দানা এগুলো দিয়েও আলাদা করে একটা শরবত বানিয়েছি। তো ইফতারিতে টুকটাক যা করেছি সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি, আবার রান্নাটাও সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন শুধু সব কিছুই আমরা কিন্তু ইফতারি ফ্লোরে বসে করি, পাটির মধ্যে সব কিছু নিয়ে যাব। তারপরে তো ইফতার শেষে নামাজ পড়ব। তো এভাবেই কাটছে আর কি পবিত্র মাহে রমজানের দিনগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।